Welcome to Poly Rannaghar. আবার এসে পড়েছি একটা নতুন ইউনিক রেসিপি নিয়ে। আজ আমি রেসিপি করে দেখাবো মাছের ডিম দিয়ে বড়া করে এই পেঁয়াজ দিয়ে আলু দিয়ে দম করব। এই মাছের ডিমের মধ্যে আমি নুন, হলুদ আর একটু কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, পেঁয়াজ দিইনি। পেঁয়াজ দিলে সেটা বড়া এমনি খাওয়ার জন্য ভাজা, আর এটা দম করবো যেহেতু শুধু কাঁচা লঙ্কা দিয়েছি। তেল আবার গরম হয়ে গেছে, এর মধ্যে বড়াগুলো আমি ছাড়বো। আর আমি একটা কথা খুবই মিস করেছি, যেটা খুবই প্রয়োজন, বেসন। এখানে বেসন আমি দিয়েছি খুব অল্প করে, ডিমটা একটু বেশি দিয়েছি। দিয়ে এবার একটু একটু করে বড়া করে নেবো। আমার সমস্ত বড়াগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে, এবার আমি তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে আমি একটা তেজপাতা ফোড়ন দেবো, শুকনো লঙ্কা ফোড়ন দেবো, দুটো ছোটো এলাচ ফোড়ন দেবো, তার চিনি ফোড়ন দেবো। এবার পেঁয়াজ বাটা, এবার পেঁয়াজটা কুচিয়ে রেখেছি সেটা দিয়ে দেবো। এই ফোড়নের পর যদি পেঁয়াজ ভাজা যায়, এত সুন্দর ফোড়নে ছোটো এলাচ, দারচিনি, তেজপাতা, এই ফোড়নের সাথে পেঁয়াজটা ভাজলে খুব সুন্দর একটা ফিল আসে, সেই জন্য এই ফোড়নটা আগে দিই। পেঁয়াজটা তখন ভাজা হোক। পেঁয়াজটা আমার ব্রাউন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার আমি নুন হলুদ মাখা যে আলুগুলো কেটে গেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এবার আলু পেঁয়াজ সমস্ত আমি ভালো করে ভেজে নেবো। আমি এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো একসাথে বেটে নিয়েছি। এবার স্বাদ অনুযায়ী একটু নুন দেব, একটু জিরে গুঁড়ো দেবো, এক চামচে এক চামচের মতো জিরে গুঁড়ো দেবো, একটু ধনে গুঁড়ো দেবো। কাঁচা লঙ্কা বাটা দিচ্ছি বলে একটু কালারের জন্য আমি লাল লঙ্কা গুঁড়ো দেবো, কিন্তু কম দেবো।
দিয়ে এইগুলো এবার আলুটা ভাজা হয়ে গেলে এই মশলাগুলো আমি দিয়ে কষবো। আমার আলু পেঁয়াজ খুব লাল লাল করে ভাজা হয়ে গেছে, যে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি এই মশলাটা সব দিয়ে দেবো। আমার এখানে ধনে পাতা নেই, তাই আপনারা ধনে পাতাও বেটে দেবেন। আর সবসময় একটু করে যে কোনো রান্নাতে একটু কাঁচা লঙ্কা বাটা দিলে খুব স্বাদ অন্যরকম বেড়ে যায়। মশলা দেওয়া বাটির জলটা আমি একটু দিয়ে দেবো। একটু হলুদ গুঁড়ো দেবো, দিতে ভুলে গিয়েছিলাম, একটুখানি দেবো। থালা চাপা দিয়ে দিয়ে একটু কষে নেবো। সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি একটু গরম জল দেবো। একটু জলটা বেশি করে দেবো, কেন বড়াগুলো দিলে সব ঝোলগুলো বড়াতে টেনে নেবে। আলুটা সিদ্ধ হওয়ার অপেক্ষা, আলুটা সেদ্ধ হয়ে গেলে না হওয়ার সময় বড়াগুলো দিয়ে আবার আমি একটু গরম। আলু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, এবার এই বড়াগুলো দিয়ে দেবো। দিয়ে ওপর থেকে লঙ্কাগুলো একটু দিয়ে দেবো, দিয়ে একটু ভালো করে নেড়ে দেবো। আর একটুখানি হতে দেবো, রসগুলো ঢুকবে, গ্রেভিগুলো ঢুকবে বড়ার মধ্যে, এই জন্য আমি মিনিট পাঁচেক রেখে দেবো। আমার রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। এবারে ওপর থেকে একটু ঘি দেবো, আর একটু উপর থেকে একটুখানি গরম মশলা দিয়ে দেবো, দিয়ে একটু খুন্তি দিয়ে নেড়ে দেবো। গ্যাস অফ করে দিলাম। মেরে ঝেড়ে দেবো না কোনো। আমার যদি এই রান্না আপনাদের পছন্দ হয়ে থাকে একবার ট্রাই করে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লেগে থাকবে। কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর পাশে থাকার জন্য thank you so.